একটি ফার্ম করলেই সাথে পাচ্ছেন আরও পাঁচ পাঁচটি ফার্ম ফ্রী। তো আপনারা কিভাবে একটি ফার্মের সাথে আর পাঁচটি ফার্ম ফ্রী পাবেন সেটাই আপনাদের আজকে ভিডিওর মধ্যে দেখাবো। তো
পুরো ভিডিওটাই ইম্পর্টেন্ট জিনিস নিয়ে সাজানো হয়েছে, তো ভিডিওটা স্কিপ করলেই আপনারা মিস করবেন এবং শেষে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো ভিডিওটা সকলে সম্পূর্ণ দেখবেন।
কমলা এবং মালটা চাষের পাশাপাশি আরও অন্যান্য কিছু সবজি এবং ফল চাষ করছি, সেটাই আপনাদেরকে দেখাবো যে একটা ফার্মের মধ্যে কিভাবে সম্ভব যে আরও পাঁচটি ফার্ম ফ্রী। এইটা হচ্ছে আমাদের কমলা গাছের সারি। তো কমলা গাছের সারির যে গ্যাপগুলান আছে, আমাদের কমলা গাছের সারির গ্যাপ আছে মোটামুটি সাত থেকে আট ফিট গ্যাপ একটা করে গাছের। তো এই গ্যাপের মাঝে আমরা মরিচের চারা রোপণ করছি। তো দেখতেছেন যে মরিচের গাছে হিউজ পরিমাণে ফলন আছে। যে মরিচের গাছগুলো আমরা লাগাইছিলাম, মরিচের গাছগুলান প্রচুর পরিমাণে ফলন দিতেছে আমাদেরকে, দেখতেছেন। তো এটা হচ্ছে আপনার এক নম্বর একটা ফ্রি ফার্ম। আপনারা কমলা গাছের পাশাপাশি, কমলা চাষের পাশাপাশি আপনারা মরিচ চাষ করতে পারবেন। দুই নম্বর হচ্ছে বেগুন। দ্বিতীয় নম্বরে থাকতেছে বেগুন। তো আমরা যে কমলা গাছের যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলোর মধ্যে বেগুনের চারা কিছু রোপণ করছি। মোটামুটি পুরা জমিতেই আছে পাঁচ পাঁচটা প্রজেক্ট, একটা প্রজেক্টের সাথে আরও পাঁচটা প্রজেক্ট একদম ফ্রিভাবে আমরা করতেছি। তৃতীয় নম্বর ফ্রি প্রজেক্টটা, তৃতীয় নম্বর ফ্রি ফার্মিংটা হচ্ছে আমাদের পেঁপে। তো আপনারা সকলে জানেন যে পেঁপের, আমাদের দেশে পেঁপের হিউজ পরিমাণে একটা চাহিদা আছে। তো আপনারা যদি পেঁপে চাষ করেন সেখানে আপনার হিউজ পরিমাণে লাভবান হবেন। তো আমাদের এই ফ্রি ফার্মিংয়ের তৃতীয় নম্বর থাকতেছে পেঁপে। দেখতেছেন আমরা পেঁপের গাছ লাগাইছি, মোটামুটি গাছটার মধ্যে হয়তো বা কিছুদিনের মধ্যে ফুল ফল আসা শুরু করবে। এটা হচ্ছে আমাদের ভাইরাল সেই পঞ্চাশ ষাট টাকা দামের পেঁপের চারা। চতুর্থ নম্বরে ফ্রি ফার্মিংয়ের মধ্যে থাকতেছে আমাদের ভ্যারাইটিস রকমের শাক, যেমন হচ্ছে কলমি শাক, লাল শাক, নাপা শাক, এরকম ভ্যারাইটিস ধরনের শাক, টমেটো এবং ডাঙ্গা শাক, যেটা আমরা অনেকে ডাঁটা শাক বলেই চিনি। এবং পঞ্চম নম্বরে থাকতেছে আমাদের সবার একটা প্রিয় সবজি, যেটা আমরা বরবটি বা সিম বরবটি নামে চিনি। এটা আমরা আমাদের যে জায়গার বাউন্ডারিটা আছে, বাউন্ডারির চতুর্থ সাইডে আমরা এই বরবটিটা লাগাইছি। তো আপনারা চাইলে একটা ফার্মের মধ্যে এভাবে আরও চার থেকে পাঁচটা বা ছয়টা ফ্রি farming করতে পারেন। তো যারা আমাদের এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।